আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে রান্না করব হচ্ছে এই যে আমাদের কাছে এটা অনেকটাই মানে অমূল্য রত্ন যেটা বলেন, কারণ হচ্ছে এখানে তো সচরাচর কচু পাওয়া যায় না, কচু শাক। তো আজকে পেয়েছে, আপনাদের ভাই নিয়ে আসছে। তো এটা দিয়ে হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর হচ্ছে পুঁই শাক ভাজি, রুই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই যে ইলিশ মাছের মাথা। আর কচু শাক খাই না দীর্ঘ প্রায় দুই তিন বছর হয়ে গেছে, দুই তিন বছর পর খাবো। তো সবাই দোয়া করবেন যেন রান্নাটা ভালো হয়। তো চুলাটা অন করে দিছি। প্রথমে তো হচ্ছে আমি কচু শাকটাকে সিদ্ধ করে নিব, তারপর হচ্ছে ইলিশ মাছের মাথা ভেজে নিব। এই কচু শাক তো অনেকেই খায়, আবার অনেকেই খায় না। অনেকে হয়তো বা বলতে পারেন যে কি এমন জিনিস যে অমূল্য রত্ন বললেন, কারণ হচ্ছে আমরা এখানে পাই না তো এর জন্য। আর বাংলাদেশে তো আপনার জঙ্গলে হয়ে থাকে, রাস্তাঘাট রাস্তার আশপাশে হয়ে থাকে। সচরাচর যারা গ্রামে থাকে তারা সবসময় খেয়ে থাকেন, বাট আমরা এখানে পাই না। তো এই বছর পেয়েছি, তাই নিয়ে আসছে ওর পাপা। তো সুফিয়া হওয়ার আগে একবার খাইছিলাম, আর এইবার তো রান্নাটা করি, চলুন। তো কচু শাকটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন এই যে ইলিশ মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো কালিজিরা ফোড়ন, দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন কুচি, রসুন। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর জিরার গুঁড়া, আর একটু পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে সিদ্ধ করে রাখা কচুগুলো।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে ইলিশ মাছের মাথাটা মুচমুচে করে ভেজে নিয়েছিলাম আমি। এখন দিয়ে দেবো একটু লেবুর রস। তো এই যে কচু ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছি আমি। যে খুব খুব সহজেই রান্না করে নিলাম কচুটা, মানে কচু শাকটা বারবার কচু বলতেছি, যাই হোক এই যে হয়ে গেছে। আজকে একটু লেবুর রস দিছি, কারণ আপনাদের ভাইয়া শুধু বলে যে আমার গলা চুলকায় কচু খাইলে, ওর জন্য দিয়েছি। আপনারা না দিলেও পারেন, আর দিলে ভালো হয়। যদি কচুতে গলা ধরে তাহলে আর লেবুর রসটা দিলে আর ধরবে না। আর এই যে কচু শাকটা তো হয়ে গেছে, আর এইখানে রুই মাছ আলু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করে নিচ্ছি। এটা প্রায় হয়ে আসছে, নামিয়ে নেবো। তারপরে হচ্ছে পুঁই শাকটা ভাজি করে নেবো। এই যে অর্ধেকটা রেখে দিছি। তো এই যে এখানে রুই মাছের তরকারিটা হয়েছে, নামাই নিচ্ছি। আর এই যে এখানে পুঁই শাকটা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর আজকে তো শনিবার, আপনাদের ভাইয়া হচ্ছে অনেক সবজি আনছিল, তো এখানে একটু চিচিঙ্গা কেটে নেওয়া হয়েছে, এটা একটু ডিম দিয়ে ভাজি করবো, দিয়ে রাখছি। আর তরমুজ কেটে খাইছি আমি আর সামিয়া অফ ক্যামেরাতে। পুঁই শাক ভাজিটা হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নেবো। এই যে তো এই যে চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এই যে এখানে কচু শাক ভাজি, তারপরে এই যে হচ্ছে পুঁই শাক ভাজি, আর এইখানে হচ্ছে যে রুই মাছ আর পুঁই শাক। রাত হয়ে গেছে রান্না করতে করতে, কি বলবো, আপনাদের ভাইয়া বাসায় আসতেছে। তো চলুন আপনাদের ভাইয়া কিনে আসে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের ভাইয়া চলে আসছে বাসায়, আর এত কিছু রান্না করা, তারপরও দেখেন এই যে অনেক কিছু রান্না করা হয়েছে। তারপর সে পিৎজা নিয়ে আসছে তার মেয়ের জন্য। নাও খাও সামিয়া।
খাও, তোমার অনেক পছন্দ পিৎজা?
হুম।
মজা?
হ্যাঁ, অনেক মজা।
হুম, এই পিৎজাটি মজা লাগে না? তো সবাই খেতে বসছি, আমি খাবো যে এই যে হচ্ছে গোলা রুটি বানাইছি, গোলা রুটি খাবো।
ঘুরে গেল।
এই যে সামিয়া খাচ্ছে।
আহ
তো আমি খাবো হচ্ছে চিচিঙ্গা ভাজি দাও তো সামিয়া আমাকে। আম্মু তুমি এইখান থেকে একটা রুটি খাও, এতগুলো আমি খাবো না, তিনটা আছে এখানে, একটা নাও। চিচিঙ্গা দাও, একটু কচু ভাজি দাও।
চিচিঙ্গা দিয়ে আবার হয়ে গেছে। ভালোই খায়। নিয়ে এলাম এই জায়গায়।
এখানে অল্প একটু দাও। মজা হয়েছে না সামু রান্না?
হুম। হুম, তো মাছ দিলে খাইতেছে।
কোন পিস খাবা?
দাও।
এইটা না এইটা?
সুফিয়া কোনটা খায়?
সবই সবই খায়।
তাহলে ছোট একটাই দাও।
খেয়ে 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 স্বাদ
চেয়ার স্লিপ পড়ে যাবি। আহ
তরকারি জল। হ্যাঁ
না না।
পড়ে যাবা।
সোফি ন
চেয়ার হালকা, স্লিপ খেয়ে একবার পড়ে যাবে, মাথাটা ফাইটে কেল্লা দিয়ে যাবে।
এই, নিষেধ করছে না?
চেঁচাইস না বউ, চিল্লানি দিব পরে।
চুপ।
থাক, কিছু বলে না, থাক থাক, আবার কিছু বলে না।
এই, নিষেধ করছি না? নিষেধ করছি না?
চিচিঙ্গা ভাজিটা অনেক মজা হয়েছে।
নিষেধ করছি না?
দিল দিল দিল
আসো।
দেবে না। নিষেধ করছি না? আবার আবার।
হুম, চেঁচাবে না সামিয়া।
মাইয়া পড়ে যাবে, খেয়ে যাবে। হিসতে হিসতে তাই কেমন করতেছে এখন? বাবা, কচু না গলা?